হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম মালদ্বীপের দুর্দান্ত কলম ঢালাইয়ের ভিডিওর কাজের। দেখেন, মূলত দেখলেই মানে বোঝা যায় যে বাংলাদেশ আর বিদেশের ভিতরে কতটা পার্থক্য। এই যে দেখেন, যে কলমগুলো কালকে খোলা হয়েছিল সেইগুলোর কন্ডিশন দেখেন। মূলত বাহিরের কাজগুলো এরকমই হয়। এই যে দেখেন কন্ডিশনগুলো কি, এই পাইপটা রাখা হয়েছে ইলেকট্রিশিয়ান কাজ করার জন্য। আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে অনেক সময় কলম কেটে কেটে তারা এই লাইন বাইর করে ইলেকট্রিশিয়ান কাজ করার জন্য, আর এখানে কিন্তু রাখা হয়েছে। আর এই যে দেখেন, মূলত আরেকটা ই আপনাদেরকে দেখায়, মানে কত সুন্দর করে দেখেন, আপনারাই দেখেন মানে কত সুন্দর করে তারা রাউন্ডটা মিলাইছে। হ্যাঁ, অসাধারণ হয়েছে এক কথায়, অনেকটাই সুন্দর এবং কি মজবুত। এই যে কাজগুলো মানে দেখলেই বোঝা যায় যে একবারে নিখুঁত হয়েছে কাজগুলো। এই যে দেখেন, এখান থেকে রাউন্ডটা কিছু বোঝা যাইতেছে, মোটামুটি খুব সুন্দর রাউন্ড হয়েছে। এই যে দেখেন, হুম, আর এগুলো কালকে ঢালাই দেওয়া হয়েছে, এগুলো এখনো খোলানো হয় নাই। তো এটা হলো মালদ্বীপের ভাঙ্গা রিসোর্টের কাজ, যারা মানে নতুন রিসোর্টের কাজ। এই যে দেখেন, এখানকার মানে আমরা বাংলাদেশে অনেক সময় আছে এত সুন্দর করে কিন্তু শাটারিং করি না, কলম ঢালাই দেওয়ার জন্য দেখা যাচ্ছে ছোটোখাটো বক্স বানায় রাখি, আট বাই আট বা দশ বাই দশ, দশ বারো এরকম। কিন্তু এখানে দেখেন কি সাইজের একটা কলম দেখেন। এই এই যে দেখেন, এই কলমটা হচ্ছে মোটামুটি মোটামুটি আপনার দশ ইঞ্চি বাই পাঁচ ফিট। হুম, আর এখানে এই যে দেখা যাইতেছে, দেখেন শাটারিংগুলো দেখলেই মানে ঢালাইগুলো যে এত কমপ্লিট মানে সুন্দর হবে না, শাটারিংগুলো কি দেখছেন, শাটারিংগুলো সুন্দর দেখেই ঢালাইগুলো সৌন্দর্য বেশি হয়। এবং কি তারা এখানে কিন্তু এই আমরা কিন্তু দেখা যাইতেছে বাংলাদেশে এখান দিয়ে মানে লোহা দিয়ে সেন্টারিং করে থাকি মূলত, আর এখানে ওরা নাট দিছে, এই যে দেখেন। আবার এই যে দুইটা পাইপ দিছে, দুইটা পাইপের ভিতরে আরেকটা নাট দিছে, এই যে দেখেন বিস্তারিত।
তো যাই হোক, যে ভাই বিরাদার মালদ্বীপের নতুন আসছেন বা আসতে চাচ্ছেন, কাজের ধরন বুঝতেছেন না, তাদের জন্য মানে মূলত আমি এই ভিডিওগুলো করে থাকি। আসলে আমার এই পেজে সবসময় সতর্কমূলক ভিডিও পাবেন আপনারা। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কি আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, দেখেন রুমের এটা হলো রুম, মূলত এটা একটা রুম। আর পাশে দেখা যাইতেছে যার একটা বিষয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে একটা সুইমিং পুল হবে, যেখানে এই রুমের লোকজন মানে এই সুইমিং পুলে সাঁতার কাটবে এবং কি তারা এখানে আনন্দ আরামায়েশ করবে, গোসল করবে। এইটা হচ্ছে একটা সুইমিং পুল। তো এই সুইমিং পুলটা দেখা যাইতেছে মোটামুটি মানে এখন এর ভিতরে রডের খাঁচি ফেলানো হবে। রডের খাঁচি ফেলানোর পরে দেখা যাইতেছে যে চার সাইডের বাড়তি বাড়তি করে চার ফিট করে রড রাখা হবে, ওই খাঁচির সাথে এল করে ঢুকিয়ে দেওয়া হবে রডগুলো। তো যাই হোক, আর এই এই ছিল দেখেন আমাদের মানে ইটগুলো, যে ইটগুলো এই যেখানে গাঁথা হবে, এই যে দেখা যাচ্ছে মালদ্বীপের ইট, হুম এই যে দেখা যাচ্ছে মালদ্বীপের ইটগুলো প্লেটে করে আইনে সুন্দর করে রাইখে দিছে। সেন্টারিং খোলানোর পরেই গাঁথনির কাজ শুরু হয়ে যাবে।